রুমের কর্নার গুলা কিচেনও ব্যবহার করতে পারে টাইপের আলমারি আসছে। এগুলো হচ্ছে আপনার made in Korean. Easy chair আসছে, আমেরিকান আমেরিকান প্রোডাক্ট। আপনি যে খুবই সুন্দর, দেখেন দেখেন আরামসে খুলতে পারবেন।
অসাধারণ।
তিন হাজার করে গ্লাস লাগাই দিব, হ্যাঁ তিন হাজার করে, তিন হাজার করে ড্রেসিং টেবিল। এটা হচ্ছে রেগুলার প্রাইস সাড়ে ছয় হাজার টাকা, পাঁচশো টাকা কম দিচ্ছি ছয় হাজার টাকা। এখানে আপনার সাত আটটা ডয়ার উপরে উপরে এই ক্যাবিনেটটা তৈরি করা। পিস আলমারি আছে পাঁচশো টাকা কমে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার রাশিয়ান প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার হচ্ছে চার ইঞ্চি ফোমের, চার ইঞ্চি সম্পূর্ণ ফোমে পঁয়তাল্লিশশো টাকা এটা।
চার হাজার পাঁচশো টাকায়।
জি। আর আমাদের কাছে কিছু অফিস টেবিল দেখাই আপনাকে, এটা পঁয়ত্রিশশো করে। আর এগুলো হচ্ছে তিন ফিট তিন ইঞ্চি আছে, সাড়ে তিন ফিট আছে। এটা হচ্ছে লাল কালারের, এটা হচ্ছে রেগুলার দুই হাজার টাকা কমে আট হাজার টাকা দিচ্ছি। টাকা রেট একশো টাকা কমে দিচ্ছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হচ্ছে তিন হাজার টাকা রেগুলার প্রাইস, পাঁচশো টাকা কমে আড়াই হাজার টাকা। ভাইয়া কেমন আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, শুরুতে নাম ঠিকানা লোকেশনটা একটু জানা দেন।
আমাদের দোকানটা হচ্ছে যে চট্টগ্রামে ফৌজদারহাট নয়াবাড়ি ঘাটা, হ্যাঁ রোডের ঠিক পূর্ব পাশেই আমাদের দোকান। আর দোকানে সবসময় আমি থাকি, আপনি আমাদের পাবেন। আমাকে আমার এখানে হচ্ছে জাহাজের আইটেমগুলো পাবেন। আহ নতুন আইটেম কিছু আসছে আপনার আমেরিকান শিপের মাল। আমি আপনাকে প্রথমে সোফা দিয়ে দেখাই ভাইয়া।
এটার লোকেশনটা একটু বিস্তারিত বলে দেন না একটু।
এটা হচ্ছে আহ চট্টগ্রাম ফৌজদারহাট আব্দুল্লাহ, হ্যাঁ ফৌজদারহাটের নয়াবাড়িঘাটের পূর্ব পাশে এই দোকানটা।
আব্দুল্লাহ গার্ডেন, প্রথমবার নতুন বাড়ির গার্ডেন।
হ্যাঁ
তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে মালামাল নিতে পারবেন।
হ্যাঁ। আর আমাদের যদি প্রোডাক্টগুলো হচ্ছে শুধু প্রোডাক্টের রেট, আর বাকি হচ্ছে চার্জগুলো হচ্ছে আলাদাভাবে নেওয়া হয়। হ্যাঁ ভাই, আমার কিছু এই ইজি চেয়ার আসছে আমেরিকান আমেরিকান প্রোডাক্ট, আপনি এটা দেখতে পারেন। শুরু আমেরিকান প্রোডাক্টটা দেখতে পারেন, ইজি চেয়ার। হ্যাঁ, এটা হচ্ছে কন্ডিশন হচ্ছে যে খুবই সুন্দর, দেখেন।
ওই ভাই অসাধারণ, হ্যাঁ
হ্যাঁ, তারপরে আরো হবে এই যে শুয়ে যাবে এটা আপনার, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, দেড় হাজার টাকা কম রাখতেছি বারো হাজার টাকা, ঠিক আছে। এই দেখতে পারেন আপনি ইজিলি শুতে পারবেন, আপনি শোয়ার ক্ষেত্রে দেখেন দেখেন আরামসে করতে পারবেন।
অসাধারণ, হ্যাঁ
হ্যাঁ আরামসে আরামসে আপনি। আর লক আছে আপনার, লকগুলা চাপ দিলে বন্ধ হয়ে যাবে গা। হ্যাঁ ইজি চেয়ার তো, এই দেখেন ইজি চেয়ার সিস্টেম। সোফাটা দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বড় সোফাগুলা রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা, আপনার পাঁচশো টাকা কমে পঁয়তাল্লিশশো টাকা। এটার ম্যাট্রেস হচ্ছে আপনার চার ইঞ্চি ফোম, চার ইঞ্চি ফোম, নিচে হচ্ছে বোর্ড দেওয়া। হ্যাঁ, মেয়ে হচ্ছে একদম রাশিয়ান শিপের মাল এটা। হ্যাঁ, তারপর এখানে কর্নার দেখা, এটা হচ্ছে রুমের কর্নার গুলা, কিচেনও ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, পাঁচশো টাকা কমে পনেরোশো টাকা, ঠিক আছে। তারপরে কিছু ইউনিক টাইপের আলমারি আসছে, এগুলো হচ্ছে আপনার মেড ইন কোরিয়ান, কোরিয়ান শিপের মাল। হ্যাঁ, আমি আপনাকে দেখাই, দেখেন খুবই অনেক সুন্দর এক্সক্লুসিভ। নিচে দুটো ডয়ার হচ্ছে, তারপরে আপনার থাক তো আছে, ভিতরে চার কুবের থাক, হ্যাঙ্গার আছে, সবগুলো ওকে আছে। আপনি এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে বারো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্টে দশ হাজার টাকা, দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়।
কোরিয়ান শিপের মাল, কোরিয়ান শিপের মাল।
কেউ যদি চায় বাইরে কুরিয়ারের মাধ্যমে নেবে, এটার প্রসেসিংটা কিরকম?
হ্যাঁ আর আমাদের আমাদের প্রসেসিং হচ্ছে শুধু আমাদের মালের রেটগুলো দেওয়া আছে, বাকি হচ্ছে যেখানে বিভিন্ন ডিস্ট্রিক্টে নেওয়া যায় অ্যাজ এয়ার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এটা হচ্ছে আলাদা চার্জ আছে। একটা আলমারি পাঠালে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা খরচ পড়বে আপনার, ঠিক আছে, এটা এক্সট্রা চার্জ। এটা হচ্ছে আপনার রাশিয়ান প্রোডাক্ট। হ্যাঁ, এই সোফাগুলি হচ্ছে আপনার রাশিয়ান প্রোডাক্টের সোফা।
হ্যাঁ, রাখেন।
এগুলো হচ্ছে টু টু ওয়ান বিক্রি হয়, থ্রি ওয়ান ওয়ান বিক্রি হয়।
টু টু ওয়ান মানে অনেকে বুঝতে পারে না, এটা পাঁচজন নেয়।
এটা হ্যাঁ টু টু ওয়ান বলতে আপনার টু সিটের দুইটা আর ওয়ান সিটের একটা, পাঁচ সিট ব্যবহার করা হয়। এটাতে ম্যাটেরিয়ালস গুলো হচ্ছে আপনার চার ইঞ্চি ফোমের আর নিচে বোর্ড দেওয়া। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্টে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় পাঁচজনের, খুবই চমৎকার।
হ্যাঁ, বারো হাজার টাকা পাঁচ জনের টু টু ওয়ান।
হ্যাঁ,
আপনি চাইলে থ্রি ওয়ান ওয়ানও নিতে পারবেন, আবার থ্রি টু ওয়ান নিতে পারবেন। কালারের মধ্যে কালার দুইটা আছে, একটা কালার একটা কালার আপনার কালারগুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার হচ্ছে চার ইঞ্চি ফোমের, চার ইঞ্চি সম্পূর্ণ ফোম, নিচে বোর্ড দেওয়া, এক ইঞ্চি বোর্ড দেওয়া নিচে, অরিজিনাল শিপের রাশিয়ান শিপের মাল আপনার এখানে। আর থ্রি থ্রি সিটের সোফা আছে আপনার, এটা হচ্ছে আপনার চারজন বসতে পারবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা কমে পঁয়তাল্লিশশো টাকা এটা।
চার হাজার পাঁচশো টাকায় প্রায় চারজন বসতে পারবেন।
জি, পঁয়তাল্লিশশো টাকা। এটা চারজন আবার বসতে পারবেন, সাড়ে ছয় ফিট। আর আমাদের কাছে কিছু অফিস টেবিল দেখায় আপনাকে। এটা হচ্ছে আপনার রাশিয়ান বোর্ড, রাশিয়ান বোর্ডের অফিস। আপনার যে এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আপনার চার হাজার টাকা, পাঁচশো টাকা কমে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা। আর কিছু আপনার অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, চাইলে যোগাযোগ করতে পারবেন।
অ্যাভেলেবেল আছে না? এটাও পঁয়ত্রিশশো, একটু রেটগুলো একটু বলে দেন একটা,
সবগুলো হচ্ছে সেম রেট পঁয়ত্রিশশো করে আপনার, পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো করে।
আর এগুলো হচ্ছে তিন ফিট তিন ইঞ্চি আছে, সাড়ে তিন ফিট আছে, হ্যাঁ, পঁয়ত্রিশশো করে আপনার। আমার দেখাই, এটা হচ্ছে রাশিয়ান বোর্ডের মাল, এটা হচ্ছে রাশিয়ান বোর্ডের মাল।
এগুলো আলমারি
এটা হচ্ছে চার ফিট, চার ফিট বাই সাড়ে ছয় ফিট। এগুলো হচ্ছে রেগুলার প্রাইস চোদ্দ হাজার টাকা, দুই হাজার টাকা কমে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
এটা হচ্ছে আপনার দুই হাজার টাকা কম বারো হাজার টাকা। এটা চার ফিটের, চার ফিটের মাল চোদ্দ হাজার টাকা রেট, দুই হাজার টাকা কম বারো হাজার টাকা।
এটাও বারো হাজার,
আবার কিছু আলমারি দেখায় আপনাকে, এগুলো হচ্ছে আপনার তিন ফিট বাই ছয় ফিট, তিন ফিট বাই ছয় ফিট। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে যে আপনার দশ হাজার টাকা, দুই হাজার টাকা কমে আট হাজার টাকা, ঠিক আছে, আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা দিচ্ছি।
আট হাজার টাকায়।
আপনার কাছে এখানে চোদ্দ তেরো চোদ্দটা আলমারি আছে, আপনি এক কন্ডিশনে চাইলে নিতে পারবেন। আপনার আরো কিছু দেখ আলমারিটা দেখতে পারবেন, এটা হচ্ছে লাল কালারের, এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, দুই হাজার টাকা কমে
ভিতরটা ভালো করে দেন।
দুই হাজার টাকা কমে আট হাজার টাকা দিচ্ছি, এটা আট হাজার টাকা দিয়ে দিচ্ছি।
এটাও আট হাজার টাকা,
এগুলো আছে আমার কাছে ছয় পিস মাল আছে আপনার, ছয় পিস আছে। তারপরে আহ কিছু টি টেবিল দেখায় ছোটখাটো। এই টি টেবিল গুলো হচ্ছে আপনার কফি বা চার জন্য, এগুলো হচ্ছে ষোলোশো টাকা রেট, একশো টাকা কমে দিচ্ছি পনেরোশো টাকা, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়
তারপর হচ্ছে যে আপনার একটা আলনা দেখতে পারতেছেন, এটা হচ্ছে তিন হাজার টাকা রেগুলার প্রাইস, পাঁচশো টাকা কমে আড়াই হাজার টাকা। এখানে যে কিছু শো র্যাক বক্স এগুলো পাওয়া যায় আমাদের কাছে, এগুলো হচ্ছে এক পাল্লা শো র্যাক বা ইয়াগুলো হচ্ছে যে পনেরোশো টাকা, আর দুই পাল্লা যেগুলো এগুলো হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এক পাল্লাগুলো হচ্ছে পনেরোশো টাকা আর দুই পাল্লাগুলো হচ্ছে দুই হাজার টাকা।
এগুলো এক
জি, এগুলো এক পাল্লায় পনেরোশো টাকা। তারপরে আপনাকে কিছু দেখাই, দুই ডয়ার দুই পাল্লার মধ্যে দেখাই। এগুলো হচ্ছে রেগুলার প্রাইস তিন হাজার টাকা, পাঁচশো টাকা কমে আড়াই হাজার টাকা এগুলো। আর ম্যাম জীবনে বক্স আছে দুই পাল্লার বক্সের মধ্যে, এগুলো সবগুলো হচ্ছে দুই হাজার টাকা করে, ঠিক আছে। আরো কিছু আছে, তিন পাল্লা আছে আপনার, তিন পাল্লা দেখতে পারেন, এগুলো হচ্ছে আড়াই হাজার করে, তিন পাল্লাগুলো আড়াই হাজার টাকা। তারপরে চার পাল্লা আছে পঁয়ত্রিশশো টাকা, চার পাল্লাগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, তিন পাল্লাগুলো হচ্ছে আড়াই হাজার টাকা। তারপর মধ্যে এগুলো, এটা হচ্ছে তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা রেট, পাঁচশো টাকা ডিসকাউন্টে তিন হাজার টাকা। তারপরে আপনার আরো কিছু দেখাই, এই যে একটা হচ্ছে ফাইল রাখার জন্য, ফাইল রাখে মানে ওভারড্রপ রাখতে পারবে, ফাইল রাখতে পারবে, হ্যাঁ ফাইল ক্যাবিনেটের মতন।
ফাইল ক্যাবিনেটের মতো।
এগুলো হচ্ছে রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা কমে পঁয়তাল্লিশশো টাকা।
এটা এটা চারটা
হ্যাঁ চারটা থাক থাকবে, অনেক সুন্দর এটা, এটা হচ্ছে রাশিয়ান বোর্ডের মাল, এগুলো আরো ক্লিন ফ্রেশ হবে, হ্যাঁ ডেলিভারি দেওয়ার সময় ফ্রেশ হয়ে যাবে আরো। তারপরে ভাইয়া আরো কিছু জুতার র্যাক দেখাই, এগুলো হচ্ছে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় টাকা থাক আছে, এগুলো হচ্ছে রেগুলার প্রাইস তিন হাজার টাকা, পাঁচশো টাকা কমে আড়াই হাজার টাকা। হ্যাঁ আপনাকে আরো কিছু কিচেনের বক্স দেখাই, এটা হচ্ছে অনেক বড়, ছয় ফিট, ছয় ফিটের কিচেন বক্স রাখতেছি মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, ছয় ফিট, অনেক বড় ছয় ফিটের, ছয় ফিটের কিচেন বক্স মাত্র ছয় হাজার টাকা, ছয় ফিটের কিচেন বক্স মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা এটা।
ছয় ফিট
হ্যাঁ তারপরে আরো কিছু দেখাই, আসেন ভাইয়া। সাইড বক্স, খাটের সাইড বক্স গুলো হচ্ছে আঠারোশো টাকা রেট, তিনশো টাকা কমে পনেরোশো টাকা। বক্স গুলো হচ্ছে দুই হাজার টাকা করে, এই বক্স গুলো হচ্ছে আড়াই হাজার টাকা রেট ছিল, পাঁচশো টাকা কমে দুই হাজার টাকা। তারপরে ভাই আরো দেখাই, এগুলো হচ্ছে সেম আপনার হচ্ছে যে এগুলো হচ্ছে পাঁচ হাজার টাকা রেট, পাঁচশো টাকা কম আপনার পঁয়তাল্লিশশো টাকা করে। আপনার কিছু বাচ্চাদের হোয়াইট বোর্ড বা অফিসের জন্য হোয়াইট বোর্ড দেখাই, এগুলো হচ্ছে আপনার একটু বড় সাইজের, তিন ফিট সাড়ে তিন ফিট সাইজের, এগুলো হচ্ছে ছয়শো টাকা থেকে শুরু, হ্যাঁ ছয় এক হাজার টাকা পর্যন্ত আছে, আপনার চাইলে যোগাযোগ করতে পারেন। এটা আপনি আটশো টাকা, এটা রেট হচ্ছে আটশো টাকা। আরো কিছু দেখায় টি টেবিল, এই টি টেবিল গুলো আছে আপনার, এগুলো হচ্ছে রেগুলার প্রাইস ষোলোশো টাকা, একশো টাকা কমে পনেরোশো টাকা টি টেবিল গুলো। হ্যাঁ তারপরে আপনার কিছু আপনার বক্স আছে, এগুলো হচ্ছে আড়াই হাজার করে, তিন হাজার টাকা রেট, হ্যাঁ পাঁচশো টাকা কমে আড়াই হাজার টাকা। আপনার কর্নার রেক আছে বড়টা, এটা হচ্ছে আড়াই হাজার টাকা রেগুলার সেল, ছয়শো টাকা ডিসকাউন্টে উনিশশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট উনিশশো টাকা। মাল অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে দিতে পারবো। তারপরে আপনার ছয় ফিট, এগুলো হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট খাট, হ্যাঁ জাহাজের খাট আমাদের মডিফাই করা হয়, জাহাজের বুডি আমাদের মডিফাই করা হয়। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা, পাঁচশো টাকা কমে সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা কম সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
আসেন আরো আছে, আপনি খাটগুলা আরো দেখাই।
আরো আছে। হ্যাঁ, তারপরে আপনাকে ইউনিট টাইপের দিকে স্টিলের স্টিলের ফাইল ক্যাবিনেট, এটা হচ্ছে রেগুলার প্রাইস দশ হাজার টাকা, দুই হাজার টাকা কমে আট হাজার টাকা। আসেন আরো কিছু দেখাই। এটা হচ্ছে আপনার ক্যাবিনেট, জাহাজের ক্যাবিনেট, এটা হচ্ছে রেগুলার প্রাইস সাত হাজার টাকা, এক হাজার টাকা কমে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
হ্যাঁ, ছয় হাজার টাকা। এগুলো হচ্ছে আপনার অনেক খুব অনেক কিছু রাখা যাবে এখানে। তারপরে একটা পড়ার টেবিল দেখায় বাচ্চাদের, এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, তিনশো টাকা কমে সতেরোশো টাকা, তিনশো মাত্র সতেরোশো টাকা, তিনশো টাকা কম দিচ্ছি, একদম কম দামের মধ্যে সতেরোশো টাকা।
সতেরোশো টাকায়
ড্রেসিং টেবিল আছে, এগুলো হচ্ছে যে আপনার তিন হাজার করে গ্লাস লাগাই দিব, হ্যাঁ তিন হাজার করে, তিন হাজার করে ড্রেসিং টেবিল। তারপরে এটা হচ্ছে আপনার ওভারড্রপ শোকেস, হ্যাঁ চার ডেট ড্রেসিং টেবিল, ওভারড্রপ ড্রেসিং টেবিল বলা হয়।
ষাট হাজার,
এটা হচ্ছে আপনার হ্যাঁ একসাথে এখানে হচ্ছে আপনার লুকিং হবে, লুকিং আয়নাটা হবে, ভিতরে হ্যাঙ্গার রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন। এটা হচ্ছে রেগুলার প্রাইস সাড়ে ছয় হাজার টাকা, পাঁচশো টাকা কম দিচ্ছি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
জি, আপনি আরো দেখতে পারবেন এই ইয়া ক্যাবিনেট গুলা, ওয়াল ক্যাবিনেট গুলা, এটা হচ্ছে রেগুলার প্রাইস দশ হাজার টাকা, দুই হাজার টাকা কমে আট হাজার টাকা। এটা অনেকগুলো ডয়ার পাবেন, অনেকগুলো ডয়ার হবে। হ্যাঁ, এখানে আপনার সাত আটটা ডয়ার উপরে উপরে এই ক্যাবিনেটটা তৈরি করা। তারপরে আপনার হচ্ছে এই এখানে আরো শোকেস আছে, ড্রেসিং ওভারড্রপ যেটা, এটা সাড়ে ছয় হাজার টাকা রেগুলার প্রাইস, পাঁচশো টাকা কমে ছয় হাজার টাকা। তারপর এখানে কিছু একটা আলমারি আছে, আপনি আলমারিটা দেখতে পারেন। এটা হচ্ছে রেগুলার প্রাইস ছিল যে ছয় হাজার টাকা, এক পিস আলমারি আছে, পাঁচশো টাকা কমে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, তারপর এখানে ড্রেসিং টেবিল গুলো আছে তিন হাজার টাকা রেট, পাঁচশো টাকা কমে আড়াই হাজার টাকা করে, আড়াই হাজার টাকা করে।
আড়াই হাজার টাকা,
আর এখানে বেশ কিছু আলমারি আছে, আপনারা ছবি চাইলে আমরা দিতে পারবো। এগুলো হচ্ছে আলমারি হচ্ছে বিভিন্ন রেটের মধ্যে, আপনার ছয় হাজার টাকা, দশ হাজার টাকা, বারো হাজার টাকা এরকম। আপনাকে একটা আলমারি দেখাই, এটা হচ্ছে যে আপনার রেগুলার প্রাইস হচ্ছে যে আপনার দশ হাজার টাকা, এক হাজার টাকা কমে নয় হাজার টাকা, এক হাজার টাকা কমে নয় হাজার টাকা। এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি। আর চার ফিটেরটা হচ্ছে বারো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা রেট, দুই হাজার টাকা কমে বারো হাজার টাকা। এখানে আছে অফিস টেবিল গুলো আছে আপনার, এগুলো হচ্ছে আড়াই হাজার টাকা করে, তিন হাজার টাকা রেট, পাঁচশো টাকা কমে আড়াই হাজার টাকা। তারপর এই অফিস টেবিল হচ্ছে আপনার তিন হাজার টাকা রেট ছিল, পাঁচশো টাকা কমে আপনার আড়াই হাজার টাকা। আপনার এখানে কিছু অফিস টেবিল আছে, বিভিন্ন অফিস টেবিল বিভিন্ন রেটের আছে। আপনি আরেকটু দেখেন, আহ এই অফিস টেবিলগুলো হচ্ছে যে চার হাজার টাকা রেগুলার প্রাইস, পাঁচশো টাকা কমে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
আপনাকে একটা ওয়াল ক্যাবিনেট দেখেন নতুন আসছে, এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, ঠিক আছে। এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা, তিন হাজার টাকা কমে বারো হাজার টাকা, বারো হাজার টাকা, তিন হাজার টাকা কমে।
বারো হাজার টাকা,
তারপরে ওভারড্রপ আছে, ওভারড্রপ গুলো হচ্ছে পাঁচ হাজার টাকা রেগুলার প্রাইস ছিল, পাঁচশো টাকা কমে পঁয়তাল্লিশশো টাকা, এখন পঁয়তাল্লিশশো টাকা। আসেন আর একটু দেখাই, এখানে আছে অফিস টেবিল গুলো আছে আপনার, এগুলো হচ্ছে আড়াই হাজার টাকা করে, তিন হাজার টাকা রেট, পাঁচশো টাকা কমে আড়াই হাজার টাকা। তারপরে এই অফিস টেবিল হচ্ছে আপনার তিন হাজার টাকা রেট ছিল, পাঁচশো টাকা কমে আপনার আড়াই হাজার টাকা। আপনার এখানে কিছু অফিস টেবিল আছে, বিভিন্ন অফিস টেবিল বিভিন্ন রেটের আছে। আপনি আরেকটু দেখেন, এই অফিস টেবিলগুলো হচ্ছে যে চার হাজার টাকা রেগুলার প্রাইস, পাঁচশো টাকা কমে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
আপনাকে একটা ওয়াল ক্যাবিনেট দেখায়, নতুন আসছে। এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, ঠিক আছে। এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা, তিন হাজার টাকা কমে বারো হাজার টাকা, বারো হাজার টাকা, তিন হাজার টাকা কমে।
বারো হাজার টাকা।
তারপরে ওভারড্রপ আছে, ওভারড্রপ গুলো হচ্ছে পাঁচ হাজার টাকা রেগুলার প্রাইস ছিল, পাঁচশো টাকা কমে পঁয়তাল্লিশশো টাকা এখন, পঁয়তাল্লিশশো টাকা। এগুলো হচ্ছে যে ওভারড্রপ, হ্যাঁ, বা পাঁচ ফিট, পাঁচ ফিট সাড়ে সাড়ে চার ফিট, চার ফিট। এগুলো হচ্ছে রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা কমে পঁয়তাল্লিশশো টাকা। কালার বিভিন্ন কালার আছে, আপনি চাইলে কাস্টমার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবে। তারপরে জাহাজের অরিজিনাল ছয় সাত ম্যাট্রেস দেখাই, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট ম্যাট্রেস। এগুলো হচ্ছে রেগুলার প্রাইস দশ হাজার টাকা, হ্যাঁ, দেড় হাজার টাকা কমে আট হাজার পাঁচশো টাকা। তারপরে আপনার কিছু এখানে তিন ফিটের আপনার এই ম্যাট্রেস আছে, এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে তিন হাজার টাকা করে। ছোটোগুলা সবগুলো তিন ফুটি তিন হাজার টাকা করে। ইয়ে আছে ডাইনিং টেবিল আছে পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা, হ্যাঁ, পাঁচজনই ছয় জনই এরকম করে, ঠিক আছে। এগুলো হচ্ছে যে আপনার, এগুলো হচ্ছে কোরিয়ানের মাল, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছয় ডায়ার, ছয়টা ডায়ার, হ্যাঁ, অরিজিনাল ছয় ডায়ার কোরিয়ান শিপের মাল।
ছয়টা ডয়ারের
এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা, এক হাজার টাকা কমে ছয় হাজার টাকা করে, এক হাজার টাকা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা করে।
আপনি দেখবেন অনেক স্মুথলি, অনেক স্মুথলি ব্যবহার করা হয়। তারপরে এখানে আপনার ছোট আছে, ছোট হচ্ছে তিন, এগুলো হচ্ছে আপনার তিন হাজার টাকা করে, পঁয়ত্রিশশো টাকা রেট, পাঁচশো টাকা কমে তিন হাজার টাকা, হ্যাঁ, তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
ডয়ারের ওয়ার্ড্রপ তিন হাজার টাকা।
তারপরে কিছু সিঙ্গেল খাট আছে, এগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো করে, সাড়ে তিন ফিট খাট, সাড়ে তিন ফিট পঁয়ত্রিশশো টাকা করে। আর বেড নিলে আলাদা তিন হাজার টাকা।
কি নিচে ডয়ার সিস্টেম থাকে, এগুলো
হ্যাঁ, ওইখানে দুইটা ডয়ার করে আছে, কোনোটাতে একটা ডয়ার আছে, এগুলো হ্যাঁ আলাদা নিতে হবে।
এগুলো আলাদা নিতে হবে।
আপনার খাট হচ্ছে পঁয়ত্রিশশো টাকা আর ম্যাট্রেস আলাদা তিন হাজার টাকা। তারপর এখানে খাট আরো আছে, আপনি এখানে ম্যাট্রেস আছে অনেকগুলো ম্যাট্রেস, ম্যাট্রেস হচ্ছে বিভিন্ন রেটের ম্যাট্রেস আছে, ম্যাট্রেস আছে, খাটও আছে বড়, আপনি চাইলে যোগাযোগ করতে পারবেন। কিছু একটা ইউনিট টাইপের ডাইনিং দেখাই আপনাকে।
ইউনিক ডাইনিং টেবিল
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছয় জনের ডাইনিং গোল, এটা হচ্ছে রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা কমে পঁয়তাল্লিশশো টাকা। এটা হচ্ছে আপনার মেড ইন কোরিয়ান লেখা আছে, অলরেডি অলমোস্ট লেখা আছে। এটা হচ্ছে নয় ইঞ্চি ম্যাট্রেস, এটার দাম হচ্ছে দশ হাজার টাকা। এটার সাইজ হচ্ছে সাড়ে চার ফিট, সাড়ে চার ফিট, হ্যাঁ। তারপরে আরো কিছু সিঙ্গেল ম্যাট্রেস আসতেছে, এই যে ম্যাট্রেস গুলো হচ্ছে এভারেজ তিন হাজার টাকা করে, হ্যাঁ, তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা করে।
হ্যাঁ, আপনাকে দেখাই, এগুলো হচ্ছে আপনার কিচেনের র্যাকগুলা, হ্যাঁ, এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, দুশো টাকা কমে আঠারোশো টাকা করে, আঠারোশো টাকা করে। সোফাটা দেখাই, হ্যাঁ, এটা হচ্ছে আপনার বড় সোফাগুলা, রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা, আপনার পাঁচশো টাকা কমে পঁয়তাল্লিশশো টাকা। এটার ম্যাট্রেস হচ্ছে আপনার চার ইঞ্চি ফোম, চার ইঞ্চি ফোম, নিচে হচ্ছে বোর্ড দেওয়া, হ্যাঁ, মেয়ে হচ্ছে একদম রাশিয়ান শিপের মাল এটা, হ্যাঁ।